আসসালামু আলাইকুম বন্ধুরা, পাশে থাকবেন, ভিডিওটা first to last দেখবেন, share, like, comment করতে ভুলবেন না। তো সম্মানিত বন্ধুরা, যে সময়ত গোটা ভারতবর্ষর মুসলমানরা রাস্তার মধ্যে আন্দোলন করতরা 2025 Waqf amendment bill লইয়া, বিল থাকি লইয়া আইনে পরিণত হওয়া পর্যন্ত, এখন পর্যন্ত, কোর্টর রায় শুনানি পর্যন্ত, যে সময়কালীন মুসলমানে প্রতিবাদ করিয়া যাইতরা রাস্তার মধ্যে, অউ সময়ত কিছু পা চাটা নেতা, কিছু পা চাটা দালাল আমাদের মধ্যে থাকিয়া দেখা যায় সোশ্যাল মিডিয়াত আইয়া কইতারা, যে বিল পাস অইগেছে, যে বিলর উপরে রাষ্ট্রপতি সিগনেচার করিলাইছইন, ই বিলর বিরুদ্ধে প্রতিবাদ করিয়া কিতা করতায়? যে বিল পাস অইগেছে, এই বিলর বিপক্ষে প্রতিবাদ করিয়া কিতা করতায়? তে তানর মতো যে প্রতিবাদ করতায় না, বিল বনি গেছে, আইনে পরিণত অইগেছে, ঘরো বইয়া থাকতায়। এই যে পা চাটা নেতা, <clears throat> পা চাটা দালাল, আমি কইয়ার তানরে দালাল, তুমার মতো নেতার আমরার দরকার নাই। কারণ যে সময়ত মুসলমানর দুর্দিনর সময়, অউ সময় যদি তুমারে মিলে না, তুমি যদি আরেকগুর দালালি করো, তুমার মতো নেতা আমাদের প্রয়োজন নাই। আমি তো কইয়ার তুমি শরমে ডুবিয়া মরতায় আছলো, কারণ তুমি একজন আগে এক সময় মন্ত্রী আছলায় তুমি, এখন হয়তো কোনো বড় পদও নাই, কোনো পাওয়ার নাই, তারপরেও মুসলমানরে সাপোর্ট করা তুমার দায়িত্ব আছলো, ইমানি কর্তব্য আছলো। কিন্তু তা না করিয়া তুমি মুসলমানর বিপক্ষে, প্রায় বিল পাস অইগেছে, আইনে পরিণত অইগেছে, রাষ্ট্রপতি সিগনেচার করিলাইছইন, ই বিলর বিরোধিতা করিয়া লাভ নাই। তো দর্শক বন্ধুরা, আমি আপনাইন্তরে কার কথা কইয়ার অবশ্যই ভিডিও ক্লিপ আপনাইন্তরে দেখাইমু, আর নিশ্চয় আপনারা বুঝতে পারতরা আমি কার কথা কইয়ার। তাইন আরও কইছইন যে 2026-ও আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করিয়া ওনার হাতরে আরও মজবুত করতা আসামর মুসলমান অকলে, যাতে আরও মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এইগুলা ভাঙ্গার সুযোগ পায়। আমি আপনাইন্তরে কইয়ার, আসামর মুসলমানরে কইয়ার, খুব কেয়ারফুল। আপনার অধিকার কার পিঠিত চাপাইয়া দিতায়, আপনারা বুঝ পাইবা। কারে ভোট দিতা, কারে না দিতা, আপনারা জ্ঞানী গুণী মানুষ, বুঝিয়া ভোট দিবা। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাইন্তরে দুইটা ভিডিও ক্লিপ দেখাইমু। যে একটা ভিডিও ক্লিপো কইছইন হেমন্ত বিশ্ব শর্মারে ভোট দিয়া জয়যুক্ত করার লাগিয়া, আর আরেকটা ভিডিও ক্লিপো কইছইন যে বিল পাস অইগেছে, যে অ্যামেন্ডমেন্ট Waqf 2025 amendment bill যেটা, এটা পাস অইগেছে, আইনে পরিণত অইগেছে, এটা তার প্রতিবাদ করিয়া লাভ নাই, বরঞ্চ সমর্থন করা প্রয়োজন।
আমি ও ভিডিও ক্লিপটা, দুইটা ভিডিও ক্লিপ আপনাদের দেখাইমু। আপনারা ভিডিও ক্লিপটা দেখিলে কোয়া, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
যেখানে বিল পাস হয়ে গেছে, আমরা যতই আন্দোলন করি না কেন, তার তো কোনো লাভ হবে না। আমি দেখলাম, আমি ব্যক্তিগতভাবে আমি দেখলাম, যেখানে বিল পাস হয়ে গেছে, আমরা যতই আন্দোলন করি না কেন, তার তো কোনো লাভ হবে না।
আমি সবাইকে অনুরোধ করব, আপনারা বিজেপির পক্ষে ভোট দিন, হিমন্ত বিশ্ব শর্মার হাত মজবুত করুন এবং আসামে অত্যন্ত সুন্দরভাবে যাতে আমরা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় মিলে আমরা ডেভেলপমেন্ট, উন্নয়নের স্বার্থে আমরা কাজ করতে পারি, তার জন্য সবাই এগিয়ে আসা উচিত এবং বিজেপির প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাই।